হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে তুর্য পারুলকে তুলে এনে এমন জায়গায় রেখেছে যে তাকে কেউ খুঁজে পাচ্ছে না। আর তারপর তুর্য পারুলকে জন্মদিনের উপলক্ষে একটা কেক আনে, যেখানে পারুলের নাম লেখা রয়েছে। আর তুর্য সেই কেক পারুলকে দিয়ে কেটে নিজে পারুলের গালে তুলে দেয়। এদিকে বসু বাড়িতে পুলিশ আসলে রায়ান পুলিশকে পারুলের একটা ছবি দেখায়, যেটা দেখে পুলিশ বুঝতে পেরেছে এর আগে রায়ানকে যে শেষ করে দিয়েছে দিতে চেয়েছিল সে এই কাজটা করেছে। আর বাড়ির সবাই পুলিশকে এটাও জানিয়ে দেয় কাল তুর্য তাদের বাড়িতে এসে কি কি করেছে। এদিকে রায়ানের মা সবসময় রায়ানকে বলছে সে যেন পারুলকে নিয়ে এত না ভাবে। আর রায়ান তার মাকে জানিয়ে দেয় সে এখন পারুলকে ভালোবেসে ফেলেছে আর পারুলকে নিয়ে সে তার বাকি জীবনটা কাটাতে চায়। ওদিকে তুর্য পারুলকে বলছে আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই, কিন্তু পারুল বলে সে তাকে কোনোদিনও মেনে নেবে না। এই কথা শুনে তুর্য বলে তাহলে এখানে আমরা দুজনে একসাথে শেষ হয়ে যাব। আর তখনই সেখানে চলে আসে রায়ান। আর এক পর্যায়ে রায়ান আর তুর্যর মধ্যে হাতাহাতি হলে সেখানে চলে আসে পুলিশ। আর পুলিশকে দেখে সেখান থেকে পালিয়ে যায় তুর্য। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।